আমরা প্রথমত একটা মানবিক স্কুল করার চিন্তা ভাবনা আমাদের এখানে আছে, মানবিক হাই স্কুল।
ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেডের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে ফ্রি খতনা, চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস পরীক্ষা ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচির পাশাপাশি আলোচনা সভা, কৃতি শিক্ষার্থী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত দিনব্যাপী এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী। অনুষ্ঠান সঞ্চালনা করেন সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকের হোসেন। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর হোসেন শহীদ সরওয়ার্দী।
আনুষ্ঠানিকতা ছিল সর্বক্ষেত্রে। আমরা সেই স্থান থেকেই পড়াশোনার চেষ্টা করেছি। রিজিক উপরওয়ালা দান করেন, জিল্লত উপরওয়ালা দান করেন, সবকটাই দান করেন মানুষের ইমান পরীক্ষা করার জন্য।
বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন জাগৃতি ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফতেপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মুসা সিদ্দিকী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর আব্দুল মান্নান, ফতেপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আক্তার হোসেন। এছাড়া অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ সোয়েব, হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাতের সভাপতি মোহাম্মদ নঈমুদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল হামিদ। অনুষ্ঠান শেষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থী ও সমাজের গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি মানবিক চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালনা করেন মানবিক ডাক্তার রায়ট হাফিজুর রহমান। বক্তারা বলেন, সমাজ উন্নয়ন, মানবিক সেবা ও শিক্ষার্থীদের উৎসাহিত করতেই ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেড ভবিষ্যতেও এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখবে।
বিশেষ করে আমাদের ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতির পক্ষ থেকে আমরা যেটা আজকে আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ অনেক রোগী আসছে। যেহেতু ফ্রি চিকিৎসা ক্যাম্প, আমরা ইনশাল্লাহ সাকসেস ফ্রি চিকিৎসা দিতে পারছি। এই জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করে গেছেন আমাদের ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান ভাই। ওনাকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মাধ্যমে আমাদের এলাকার এবং হাটহাজারীবাসীকে এবং আপনাদের চ্যানেলকে আন্তরিক ধন্যবাদ এবং আমাদের সংগঠনের পক্ষ থেকেও ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় একশো একান্ন জন মতো সদস্য। এক হিসেবে বলে বলতে গেলে বলা যায় ভবানীপুর উৎপাদনমুখী উন্নয়নমুখী সমবায় সমিতি। আমাদের এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে সামাজিকভাবে কোনো কিছু ডেভেলপ করা, সামাজিক উন্নয়ন করা। ওই হিসাবে আমাদের প্রত্যেকজন সদস্য খুব আন্তরিক হয়ে আমরা প্রথমত একটা মানবিক স্কুল করার চিন্তা ভাবনা আমাদের এখানে আছে, মানবিক হাই স্কুল।
ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতি প্রতিষ্ঠাতা হওয়ার পরে যে আজকে প্রথম বর্ষপূর্তিতে যে সুন্দর একটা আয়োজন দিয়েছেন, যদি আজকে এই সমাজের পরিবর্তনের জন্য যে মানবিক যে কার্যক্রমগুলা তারা এনেছেন, আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবানীপুর উৎপাদনমুখী সমবায় সমিতি যে কার্যক্রম হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে, আমি তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
উৎপাদনমুখী সমবায় সমিতির আজকের এটাই আমাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা শুরুতেই আমাদের যে লক্ষ্যগুলো ছিল, আমরা ছিল আমরা শিক্ষা, চিকিৎসা, সামাজিক উন্নয়ন এবং সাংস্কৃতিক উন্নয়ন, এগুলো আমাদের ইয়াতে ছিল। আমরা শুরুতে এগুলো করতে পেরে আমি নিজেকেও একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে নিজেকে গর্বিত মনে করতেছি।
আসলে আমি যখন প্রথমে ঢুকছি তো আমার কাছে খুব আনন্দ লাগতেছে, শুধু একটা মাত্র কারণে ভবানীপুর উৎপাদন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড আজকের এই কার্যক্রম। আপনারা জানেন বর্তমান সমাজ ব্যবস্থা সম্পূর্ণ নির্ভর করতেছে যুব সমাজের উপর। তাই আমি আবারও অভিনন্দন জানাচ্ছি আমার পরিষদের পক্ষ থেকে যে বর্তমান যে যুব সমাজরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজির সাথে জড়িত, আজকে এই একটা উৎপাদনমুখী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড তারা আর কি আজকে এক বছর পূর্তি হতে চলেছে। এই বছর পূর্তি অনুষ্ঠানে তাদের যে বিগত এক বছরের কর্মকাণ্ড সেগুলি তুলে ধরার জন্য এবং যে আজকে যারা অবহেলিত গরিব, যারা স্বাবলম্বী নয়, তাদেরকে আজকে একটা ফ্রি চিকিৎসা ব্যবস্থা করেছে।
এই ক্যাম্পিংয়ে এই এলাকায় যারা হতদরিদ্র নিম্নবিত্ত মানুষ রয়েছে তাদের সুবিধার জন্য এই সমবায় সমিতি আজকের এই আয়োজন। এই আয়োজনে যারা চিকিৎসা পাবে এবং চিকিৎসা গ্রহণ করবে সকলের কাছে আমরা বলবো যাতে মানুষের কল্যাণে কাজ করতে পারি। মানুষের কল্যাণে যদি কাজ করে যদি সকলে যদি সুখী হয় এবং সকলে যদি এই আয়োজনকে যদি অংশগ্রহণ করে এবং সার্থক মনে করে। আমাদের এই ক্যাম্পটি বর্তমানে একশত পঁচাশিতম।